চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু অনলাইন ভাইরাল কিছু মেকআপ ও স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম। তো আজকে যে টুকিটাকি আইটেমগুলো আমরা দেখাবো প্রত্যেকটা থাকবে কিন্তু অফার প্রাইসে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আর চমক কসমেটিক্স যে ভাইরাল যে প্রোডাক্টগুলো, এগুলো আমরা যেমন এই ভাইরাল যে আপনার প্রোডাক্টটা চলে আসছে দেখুন, এটা হচ্ছে কে সি এ হচ্ছে আপনার এই যে কালার দেখুন, এই একটা কালার, এটা হচ্ছে ছেরি কালার। এগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি অনলাইনে বা বিভিন্ন জায়গায় আপনার বারোশো পঞ্চাশ বা এক হাজার পঞ্চাশ বা এগারোশো টাকা আপনার পেয়ে যাচ্ছেন। চমক কসমেটিক্স আপনার পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন এই একটা কালার রয়েছে এখানে, তারপর রয়েছে একটা কালার, তারপর রয়েছে এখানে এই একটা কালার, প্রায় দশটা কালার রয়েছে। তারপরে এই একটা কালার রয়েছে, এই যে দেখুন এই একটা কালার, তারপর থাকবে একটা কালার, খুব চমৎকার চমৎকার কালারগুলো। তারপর থাকবে এই একটা কালার। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে অনলি শুধু পাইকারি প্রাইস। টেকনিকের সেটিং স্প্রেটা পড়বে মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা অরিজিনালটা। তারপরে এখানে চলে আসছে পিওরা যে সাবানটা, এই সাবানটা আমরা পাইকারি প্রাইস অরিজিনালটা রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এটা কিন্তু অরিজিনালটা দেখুন, অরিজিনালটা কিন্তু একদম ইনটেক থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর ডাব্লিউ সেভেনের concealer, এখানে পাঁচটা কালার রয়েছে দেখুন, পাঁচটা কালার রয়েছে, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম পাঁচটা কালারে তিনশো পঞ্চাশ টাকা রাখবো আমরা পাইকারি প্রাইস। তারপরে এখানে থাকবে আলফা অ্যালবোটিন যে সিরামটা, এটা হোয়াইটেনিংয়ের জন্য মানে খুবই পোস্টের জন্য খুবই ভালো জিনিস। এটা হচ্ছে আলফা অ্যালবোটিন ক্লোজেন যে সিরামটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন একটা থ্রি ডাব্লিউ ক্লিনিকের একটা ফেস ওয়াশ চলে আসছে মাত্র অনলি শুধু তিনশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে টোন আপ সান, দেখুন টোন আপ একটা সান রয়েছে, টোন আপ সানটা আমরা রেখেছি মাত্র তিনশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন ম্যাট্রিক্সের শ্যাম্পুটা, ম্যাট্রিক্সের শ্যাম্পু আমরা রেখেছি আপনার হচ্ছে ছয়শো বিশ টাকা। তারপরে এখানে রেখেছি এই যে দেখুন, এই যে পাপায়া, থাই পাপায়া একটা সোপ, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রেখেছি আমি দেখুন ফেয়ার লাভলি বিবিটা রেখেছি আমরা একশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ানটা, আর বড়টা রেখেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে থ্রি ডাব্লিউ ক্লিনিকের একটা ফেস ওয়াশ, আরেকটা ফেস ওয়াশ চলে আসছে রোজ ফেস ওয়াশ, এটা পড়বে তিনশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে থাকবে দেখুন পন্ডসের যে বিবিটা, এই বিবিটা আমরা রেখেছি মাত্র দুইশো সত্তর টাকা পাইকারি প্রাইসে। তো এখানে টুকিটাকি মোটামুটি সব কিছু দেখে দিচ্ছি। আর আমাদের পুরো চমক কসমেটিক্স কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।